হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর সঙ্গে থেকো। তেল দিয়ে দিলাম। মাছের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এই সুন্দর কালার।
আট ট্যাংরার
হ্যাঁ, এবার আমি
রসলা করেছে, ও দারুণ সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকের আট ট্যাংরা নিয়ে চলে এসেছি। তা আমি পিস পিস করে কেটে নিয়ে এসেছি বাজার থেকে। তা আজকের আট ট্যাংরার তরকারি বানাবো। তাহলে পুরো ভিডিওটাকে আমার সম্পূর্ণভাবে দেখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই, তোমরা দেখছো এখনও সাবস্ক্রাইব যারা করেননি তাদের বলবো সাবস্ক্রাইবটা করে দিন। তাহলে চলুন আমি আলু পেঁয়াজ কেটে নেব। তা আলু আমি কেটে নেব, আলু খুব কম দেবো, দু পিস ছোটো ছোটো আলু দেবো। পেঁয়াজ কাটবো। এবারে রসুন আর আদা, রসুনটা ছাড়িয়ে নেব। মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব।
দিলাম। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ও মাছের ডিম দেখো, আমুর ফলের মতন।
নাকি বোঁদে।
হ্যাঁ হ্যাঁ, আমুর ফলের মতন, ছোট দেখতে আমুর ফলের মতন।
আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর সঙ্গে থেকো, আর ভালো ভালো ভিডিও তোমরা দেখো। আর কালকেরও পোস্ট অফিস থেকে তুলে আনা হয়েছে নাচ গান, ওরাও ওইটাও দেখো, আর আমাদের রান্নার ভিডিওটা একটু দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি করে দিও বন্ধুরা, সঙ্গে থেকো।
আর নাচ আর গান আমাদের কে স্টুডিও 938 চ্যানেলে হচ্ছে ছাড়া হবে, ওইটা এই চ্যানেলে নয়।
হ্যাঁ অন্য চ্যানেল, হ্যাঁ
938।
হ্যাঁ আমি এই মাছটা ভেজে নেব।
হ্যাঁ বন্ধুরা, আজকে তো আট ট্যাংরা নিয়ে চলে এলাম বাজার থেকে। 250 টাকা কিলো, ছোট আট ট্যাংরা। তা আট ট্যাংরার আজকের রসালো হচ্ছে। তাহলে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখে যাবেন। আর কালকের একটা ভিডিও তুলতে গিয়েছিলাম খুঁটি পূজার উপলক্ষে নাকতলা। তার নাকতলা যে খুঁটি উদ্বোধন তোলা হলো, তা ওইটাকেও দেখতে পাবেন আমাদের
বাপন ব্লগ।
বাপন ব্লকে। ওইটা তো অবশ্যই করে দেখবেন। আর বাপন ব্লগকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও।
তাহলে আজকের চলুন মাছটা আমি আমার ভেজে নিচ্ছি। তা মাছটা কড়া করে ভেজে নিচে তুলে নেবো।
তেল দিলাম। এই ডিমটা ভাজো বলে, বাবা কি বড় বড় ডিম মাছে।
ফাটবে এবং আর ট্যাংরা ডিম ফাটে খুব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তবে বন্ধুরা, এইসব আমাদের যে ভিডিও দেখছেন, যারা এখনো লাইক করেননি তাদের বলবো একটা সুন্দর করে লাইক করে দিন।
ফাটেছে অল্প ফাটেছে। আমি পেঁয়াজটা দিয়ে দেবো বন্ধুরা, আর একটু তেল দিয়ে দেবো, রসুন ভাজবো। সাইডে আদা রসুন এর সঙ্গে একসঙ্গে বেটে নিয়েছি। এতে জিরে বাটা আছে, লঙ্কা বাটা আছে, সঙ্গে বেটেছিলাম। অল্প তেল দিয়ে দেবো, স্বাদ মতন। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, বাটা লঙ্কা দিয়েছিলাম, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, চাপিয়ে দিলাম।
বাইরে।
তেল দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম।
জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছ কটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি একটুখানি সামান্য নেড়ে আমি চাপা দিয়ে দেবো, বেশিক্ষণ না, 10 মিনিট। মাছের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এই সুন্দর কালার।
আর ট্যাংরা
হ্যাঁ, এবার আমি
রসলা করেছে, ও দারুণ সুন্দর। আহ তো বন্ধুরা দেখাই পাচ্ছেন দারুণ সুন্দর। আমার তো দেখে খেতে ইচ্ছা হচ্ছে, আর আমিও ভাত নিয়ে ফেলেছি, ভাত নিয়েছে, খাবো। আহ মাছ নিয়ে নিলাম, আলু একটু নিয়ে নিলাম। দারুণ সুন্দর হয়েছে, বেশ সুন্দর। একটু মাছ, কি বলবো, অসাধারণ খেতে।
এটা হচ্ছে এক কাঁটার মাছ। তবে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই দরকার। ঠিক আছে, চলুন পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।